মায়ের কথা মনে পড়লে দীর্ঘ হতে থাকে শীতের রাত, বরফ জমে বুকের ভেতর, অ্যান্টার্কটিকা হয়ে যায় সমস্ত বিছানা। যেন একশো বছর ধরে যাপন করছি একটি রাত্রি। আমি আমি অনেকবার মায়ের কসম খেয়ে মিথ্যে বলেছি, তাই হয়তো মায়ের আজ এত দুঃখ। বয়সের আগেই মা বুড়ো হয়ে যাচ্ছে। পৃথিবীর তিন ভাগ জলের সমান চোখ তার, কিন্তু তাকে কখনো কাঁদতে দেখিনি। আব্বার মার খেয়ে কোথায় গিয়ে যে মুখ লুকোতো মেয়েটা। অভিযোগহীন এমন পাথর পারফিউমের মতো ছড়িয়ে থাকে সারা ঘরে। মায়ের কান্নার শব্দ, ব্যথার তীব্রতা আমি আবিষ্কার করি এসব শীতের রাতে। গভীর অন্ধকারে একা একা ভাবি, প্রেমিকারা কখনো মায়ের মতো হয় না। প্রেম নেই এমন শহরে শীতকাল কেন যে আসে, মায়ের কথা মনে পড়ে।